খণ্ডঘোষ ব্লকের সমস্ত অঙ্গনওয়ারী কেন্দ্রে লাগানো হচ্ছে কিউআর কোড। এর ফলে অঙ্গনওয়ারী কেন্দ্রের পরিষেবা বিষয়ে মোবাইলের মাধ্যমে সরাসরি উদ্বোধন কর্তৃপক্ষের নিকট অভিযোগ জানাতে পারবে উপভোক্তাদের পরিবার। পাশাপাশি অঙ্গনওয়ারী কেন্দ্রগুলির পরিষেবা বিষয়ে আপনারা সন্তুষ্ট থাকলেও সেটাও জানাতে পারবেন কিউআর কোডের স্ক্যান করে। এমনই অভিনব উদ্যোগ নেওয়া হলো খণ্ডঘোষ ব্লকের সিডিপিওর পক্ষ থেকে। উল্লেখ্য, আজ শুক্রবার সকালে খণ্ডঘোষ ব্লকের অঙ্গনওয়ারী কেন্দ্র পরিদর্শনে আসেন অতিরিক্ত জেলাশাসক শিক্ষা প্রতীক সিং, এসডিও সদর সাউথ বুদ্ধদেব পান, খণ্ডঘোষের বিডিও অভিক কুমার ব্যানার্জি ও সিডিপিও লালেশ শর্মা। বেশ কিছু অঙ্গনওয়ারী কেন্দ্রে পৌঁছে অঙ্গনওয়ারী কেন্দ্রের পরিবেশ, রান্নাঘর, খাবারের গুণগত মান ও প্রি স্কুলিং ব্যবস্থা খতিয়ে দেখেন তারা। অঙ্গনওয়ারী কর্মী দ্বারা কচিকাঁচাদের পঠন পাঠনের পদ্ধতি দেখে প্রি স্কুলিং ব্যবস্থার প্রশংসা করেন আধিকারিকেরা এবং খণ্ডঘোষ ব্লক থেকে শুরু হওয়া অঙ্গনওয়ারী কেন্দ্রগুলিতে কিউআর কোড লাগানোর বিষয়কেও খুবই প্রশংসা করেন অতিরিক্ত জেলাশাসক ও এসডিও সদর সাউথ। এই কিউআর কোড পরিষেবা আগামীতে গোটা জেলা জুড়ে চালু করার চিন্তাভাবনা নেওয়া হবে এমনটাই জানিয়ে দেন অতিরিক্ত জেলাশাসক শিক্ষা প্রতীক সিং।
স্যার, আজকে কিসের ভিজিট ছিল স্যার?
ঘোষ উদ্যোগ
আজকে আমাদের honourable A D M sir, education sir এসেছিলেন, সঙ্গে এসডিও স্যার ছিলেন, বিডিও স্যারও ছিলেন। আমাদের কিছু সেন্টার ভিজিট হলো। আর একটা আমরা মানে খণ্ডঘোষে নতুন একটা ইনিশিয়েটিভ শুরু করেছি, যেটা হলো যে ফিডব্যাক মেকানিজম। আমরা প্রত্যেক সেন্টারে একটা কিউআর কোড থাকবে, এই কিউআর কোড পেস্টেড থাকবে। এটা দিয়ে অভিভাবক, জনসাধারণ বা জনপ্রতিনিধি বা যারা পরিদর্শক সবাই কিন্তু রেটিংটা দিতে পারবেন। রেটিংয়ের মধ্যে খাওয়ার ব্যাপারে আছে যে খাওয়ার পরিমাণকে আপনি কত রেটিং দিচ্ছেন, পাঁচ সব থেকে ভালো রেটিং, এক সব থেকে বাজে রেটিং। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সময় আসে কি না, ওদের আচরণ কেমন আছে, প্রি স্কুল কেমন হয়, সমগ্র পরিষেবাকে কেমন দেবেন, ইসিসি ডে হয় কি না, আপনার সুপুষ্টি দিবস হয় কি না বা অন্নপ্রাশন দিবস হয় কি না প্রত্যেক মাসে, এইগুলো নিয়ে একটা আমরা এইগুলো ফিডব্যাকটা দিয়ে প্রত্যেকটা সেন্টার থেকে প্রত্যেক মাসে যখন বেনিফিশিয়ারিদের রেটিংটা পাবো, দেখতে পারবো আমরা ড্যাশবোর্ড থেকে যে কোন সেন্টারে আমাদের সমস্যাটা আছে। এবার সমস্যাটা যখন পাওয়া যাবে সেই সমস্যাটা আমরা সেই সেন্টারগুলোকে টার্গেট করে রেকটিফিকেশনটা করতে পারবো, কারেক্টিভ মেজার্স নেওয়া যেতে পারে।
স্যার, এমন অভিনব উদ্যোগ নেওয়ার কারণ কিউআর কোড সিস্টেম, যেটা রেটিং এর সিস্টেমটা, সেটা তো এখনো পর্যন্ত কোথাও নেই কেউ। আপনি শুরু করলেন, এডিএম স্যারও তার প্রশংসা করলেন। আহ, এই ধরনের স্যার উদ্যোগ কেন, কি বলবেন?
দেখুন, আমরা যে কাজটা দিচ্ছি, পরিষেবা দিচ্ছি, আমরা ঠিকঠাক সেই পরিষেবাটা কমিউনিটিতে পৌঁছতে পারছি কি না, বেনিফিশিয়ারি আদৌ নিতে পারছে কি না, পুরোটা ঠিকঠাক হচ্ছে কি না, সেটার জন্য তো আমাদের একটা থার্ড পার্টি থেকে নিতে হবে। কারণ আমরা ভিজিটে যাই, সুপারভাইজার ভিজিটে যায়, অন্য আমাদের সিনিয়র অফিসাররা ভিজিটে যান, কিন্তু আমাদের একটা বাইসিং হতে পারে। কিন্তু যখন এই কিউআর কোড থেকে ডাইরেক্ট, আর আরেকটা জিনিস আছে, কিউআর কোডে যখন কেউ অভিযোগ করবে বা রেটিং ভালো দেবে খারাপ দেবে, তার কিন্তু নাম এবং ফোন নম্বর সব গোপন থাকবে। তো ওটা আমার কাছে আসবে, আমাদের সিনিয়র আধিকারিকরা আছেন, এডিএম স্যারের কাছে যাবে, এসডিও স্যারের কাছে যাবে, তাহলে সরাসরি সেই আমরা সেইগুলোকে অ্যাড্রেস করতে পারবো।
স্যার, আজকে অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করলেন, স্যার কি বলবেন, কি দেখলেন?
আজকে আমার এসডিও সাহেব আছেন, S D O south and C D P O সাহেব যিনি আছেন, উনি বলেছিলেন কি খণ্ডঘোষে উনি একটা নূতন ইনিশিয়েটিভ করেছেন। নূতন ইনিশিয়েটিভ আছে, ফিডব্যাক মেকানিজম একটা আহ, তৈরি করেছিলেন। একটা কিউআর কোড উনি তৈরি করেছেন প্রত্যেক আঙ্গনবাড়ি সেন্টার নিয়ে। কিউআর কোডকেও আপনি স্ক্যান করতে পারেন, তারপরে আপনি আপনি জনপ্রতিনিধি হতে পারেন, আপনি গার্জেন হতে পারেন, আপনি সরকারি আধিকারিক হতে পারেন, আহ, আর আপনি একটা ফিডব্যাক দিতে পারেন। সো তারপরে সিডিপিও সাহেব, এসডিও সাহেব, ইভেন আমি একটা দেখতে পারি কি কোন কোন আঙ্গনবাড়ি সেন্টারে ভালো পারফরমেন্স হচ্ছে, কোন কোন আঙ্গনবাড়ি সেন্টারে ভালো পারফরমেন্স হচ্ছে না। যেখানে ভালো ভালো পারফরমেন্স হচ্ছে না, ওখানে we can take actions and also একটা কারেক্টিভ মেজার নিতে পারি।
তাহলে কিউআর কোড সিস্টেমটা কি খণ্ডঘোষেই শুরু হলো প্রথম, নাকি সমগ্র জেলায়?
হ্যাঁ, এটাই সিডিপিও সাহেব যিনি আছেন এখানে, এনার ইনিশিয়েটিভ, এসডিও সাহেবের ইনিশিয়েটিভ, এনার এনারই একটা ব্রেন চাইল্ড আছে এটা। তো ওটাকেই আহ, আমি খুব ইমপ্রেস হয়েছিলি যখন আমি অফিসে শুনেছি। আমি- আমি অ্যাকচুয়ালি আসতে চাইছিলাম এখানে, খুব আগেই আসতে চাইছিলাম, তারপরে একটা এক দুদিন ডিলে হয়ে গেছে। আজকে আমি দেখেছি খুব ভালোভাবে আঙ্গনবাড়ি সেন্টার চলছে। আ- আমি চেষ্টা, মতলব I am asking him to চেষ্টা করবেন ইনি কি প্রত্যেক সেন্টারে খুব ভালোভাবে পারফরমেন্স হবে। তো কিউআর কোড যদি এটা রেডি হয়ে যাবে উইদিন আ উইক, একটা সপ্তাহের মধ্যে, দুটো সপ্তাহের মধ্যে ওটা হয়ে যাবে।
Yes sir.
তারপরে এটা pilot we will do for December and জানুয়ারির মধ্যে যদি এটা সাকসেসফুল পাইলট হয়ে যাবে, we will expand it to other blocks of the district.
Sir, pre school কেমন দেখলেন? বাচ্চারা পঠন পাঠন কেমন চলছে দেখলেন?
হ্যাঁ, আমি দুটো তিনটে আঙ্গনবাড়ি সেন্টার দেখেছি, এখানে তো প্রি স্কুলের প্রিপারেশন ঠিকঠাক হচ্ছে। আমি একটু র্যান্ডমলি অর ভিজিট করবো টু অল ব্লকস, ঠিক আছে? এখানে তো ভালো পারফরমেন্স, বাট বাকি ব্লকসে আমি দেখতে চাইছি নর্থে আর কাটোয়ার কালনাতে কীভাবে পারফরমেন্স হচ্ছে, ঠিক আছে? অ্যান্ড ওটা বি আপনি মতলব যিনি গার্জেন আছেন উনি কিউআর কোডে ওটা বি বলতে পারেন কি প্রি স্কুলে কিছু করছেন কি করছেন না, ঠিক আছে?
Thank you sir.
ধন্যবাদ।